আবারও ত্রিপুরা রাজ্যের সোনামুড়া মহকুমার যাত্রাপুর থানার ওসি স্মৃতিকণ্ঠ বর্ধনের নেতৃত্বে বুধবার সাত সকালে থানা এলাকার মনাইপাথর ও নেউরামুড়ার জঙ্গলে ১,০০০ গাঁজা গাছ কাটিং করা হয়েছে বলে ওসির দাবি। তিনি সকাল ৯টায় জানিয়েছে, থানা এলাকার দক্ষিণে মনাইপাথর এডিসি ভিলেজের অন্তর্গত একেবারে দক্ষিণ অংশের করুলাছড়ার পার্শ্ববর্তী জঙ্গলে নাকি ৫০০ শতাধিক গাঁজা গাছ কাটিং করা হয় দুইটি প্লটে।
আজকে আমরা সকাল থেকে, সকাল কাজ চলছে। আমরা প্রথমে মনাইপাথর এরিয়াতে পাহাড়ে, এখানে আমরা প্রায় 500-র মতো গাঁজা চারা আমরা এখানে চেষ্টা করছি এবং তারপর আমরা সাম্বামুড়া এরিয়াতে, নেউরামুড়া যে এরিয়াটা, এরিয়াতে একদম গভীর জঙ্গলে, সেখানেও আমরা প্রায় অনুমান 500-র মতো চারা, গাঁজার চারা এগুলা, এবং এগুলা বড় হয়ে গেছে, তো এগুলো আমরা ধ্বংস করছি।
অপরদিকে একই দিন থানা এলাকার উত্তরাংশে নেউরামুড়ার জঙ্গল এলাকায় ও অনুরূপভাবে দুইটি প্লটেই ৫ শতাধিক গাঁজা গাছ কাটা হয়েছে বলে ওসির দাবি। সব মিলিয়ে সপ্তম দফায় বুধবার সর্বসাকুল্যে দুইটি স্থানে ১,০০০ গাঁজা গাছ কেটে ধ্বংস করে দেওয়া হয়েছে। তবে দীর্ঘ ২ সপ্তাহ পর হঠাৎ বুধবার ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে দুইটি গাড়িতে করে যাত্রাপুর থানার ওসি স্মৃতিকণ্ঠ বর্মনের নেতৃত্বে অন্যান্য অফিসার যেমন এসআই কাফুরাইব দেববর্মা, রতন দেবনাথ সহ অন্যান্য পুলিশ স্টাফ এবং টিএসআরদের নিয়ে এই অভিযান চালানো হয়। ওসি জানান, এই জাতীয় অভিযান অব্যাহত থাকবে। ত্রিপুরা থেকে নজরুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে comilla_crime_barta।